এই সেই জায়গা, অমিতাভ বচ্চনের অনুসন্ধান বলে একটি সিনেমা, যেটি খুব হিট, পুরো হল পুরো ভর্তি, আর কোনো জায়গা ছিল না। এই বাঁশের যে মেচে বলা হয় সেরকম করে মানে ভেঙে ফেলা হচ্ছে সেই ব্যালকনির অংশ, যেখানে এক সময় এলিট ক্লাসের লোকেরা সিনেমা দেখতেন বসে। এটি হচ্ছে সেই ব্যালকনির অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লক্ষ্মী সিনেমা হলের যে আচ্ছাদন, সেটি কিন্তু খুলে ফেলা হচ্ছে। 80-র বা 70 সালের যারা মানুষ, তাদের কাছে এই লক্ষ্মী সিনেমা হল ছিল একটা নস্টালজিক জায়গা। এখানে অনেক হিট সিনেমা ছবি দেখা গেছে, যেমন অনুসন্ধান ছবি দেখতে আমি নিজে এখানে এসেছিলাম এবং তখন টিকিট পাওয়া যায়নি বলে সামনে বসানো হয়েছিল বেঞ্চ পেতে। এই সেই জায়গা, এই সেই লক্ষ্মী সিনেমা হল। আমি যখন খুব ছোট তখন কিন্তু এই সিনেমা হলে সিনেমা দেখতে এসেছিলাম। অমিতাভ বচ্চনের অনুসন্ধান বলে একটি সিনেমা, যেটি খুব হিট করেছিল, সেটি আমরা ঠিক এই জায়গায় বসে দেখেছিলাম, মনে আছে। পুরো হল পুরো ভর্তি, আর কোনো জায়গা ছিল না। এইখানে কাঠেরও নয়, বাঁশ কেটে সেই বাঁশের চেয়ার যে মেচে বলা হয় সেরকম করে দেওয়া হয়েছিল এবং এইখান থেকে বসে এই জায়গাতে সিনেমা দেখেছিলাম, লক্ষ্মী সিনেমা হল। এটি কামারপুকুরের একটা ঐতিহ্য ছিল, দীর্ঘদিন পড়েছিল, এখন দেখছি এটি ভেঙে দেওয়া হচ্ছে। তাই যেতে যেতে লোভ সামলাতে পারলাম না, একটু ছবি তুলে আপনাদের কাছে দেখাচ্ছি। যারা এই অঞ্চলের মানুষ এবং যারা 70, 80, 90-এর দশকে সিনেমা দেখতেন, তাদের জন্য এই সিনেমা হলটি কিন্তু খুবই পরিচিত এবং সুন্দর একটি জায়গা। সেটি এখন ভেঙে ফেলা হচ্ছে। এটা শুধু একটা স্ট্রাকচার নয়, 80-র দশকের ছেলেদের এটা একটা নস্টালজিক জায়গা। এটি হচ্ছে কামারপুকুরের লক্ষ্মী সিনেমা হল। এই গেট দিয়ে ঢুকে লক্ষ্মী সিনেমা হল, এই স্ট্রাকচার দেখুন। এক সময় রমরমিয়ে এখানে সিনেমা চলতো। আর এই হচ্ছে এর পিছনেই পর্দা দেওয়া থাকতো, দেখতে পাচ্ছেন। বর্তমানে সেটি ভেঙে ফেলা হচ্ছে।
কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়।